রাসুল sallallahu alaihi wasallam বলেন শেমায়্যম আরাফা আহদাসিবা আলাল্লাহি আইকার ফিনান সালাত ক্বাবলা ওয়া সুন্নাতাল্লাতি বাদাও কেউ যদি আরাফার এক দিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে সুবহানাল্লাহ আরো পাওয়ার ভিন্ন কঠিন পাওয়া মানে জুলহিজ্জা মাসের প্রথম দশ দিন কুরবানির মাসের প্রথম দশ দিন রামাজানের শেষের দশ দিনের চেয়ে দামি মানে আল্লাহ নবী যখন বলেছেন আহাবুল ইয়ে ইল আহ আল্লাহর নিকটে জুল প্রথম দশ দিনের ইবাদত দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম তখন বললেন সাহাবিগণ চেয়ে উত্তম বললেন হ্যাঁ জেহাদের চেয়ে উত্তম তখন বিদ্যানগণ ভাবতে লাগলেন আচ্ছা জেহাদের চেয়ে উত্তম হলো সব কিছুর চেয়ে উত্তম হলো তো রামাজানের শেষ দশকের চেয়েও কি উত্তম রামাজানের শেষ দশক তো আল্লাহ রসুল একবারে প্রস্তুতি কম খাও কম ঘুমাও কম কথা বলো ব্যবসা বাণিজ্য কমাও তাহলিল তাহালির রাজকার সারা রাত জেগে থাকো কাত তারাবি পড়ো দীর্ঘ কেরাত করো দীর্ঘ সিজদা করো দীর্ঘ রুকু করো ঘণ্টা ঘন্টা কান্নাকাটি করো এবাদত করো খুব সব সময় জেগে থাকো আল্লাহ রসুল নিজে জাগলেন পরিবারকে জাগালেন রাত জেগে থাকলেন মহাররামের দশ তারিখে যত রামাজানের শেষ দশকে যত চেষ্টা করতেন কখনো তা চেষ্টা করতেন না তো এগুলো তো অনেক হাদিস তো মহা জল হির্জার প্রথম দশের ব্যাপারে যে বললেন সবচেয়ে ভালো তাহলে কি রামাজানের শেষ দশকের চেয়ে জুল হিজ্জার প্রথম দশক বেশি দামি তখন বৃদ্ধাঙ্গন বলছেন যে হ্যাঁ কেন বলছি রামাজানের শেষ দশকে একটাই জিনিস আছে সেইটা হলো লেতর আর জুলহিজ্জাতে হিজাতে তিনটা আছে এক হজের দিন আছে দুই আরাফার দিন আছে তিন কুরবানি আছে তিনটে বড় এবাদত কুরবানি কিন্তু খুব দামি এবাদত কে যে ফাঁকি দিল হুজুর খালি বলল যে ভাগে করো আবার কে বলছে কে বলছে ভাগে চলবে না এমন ঝাঁকি মারছে হুজুরও যে বলছে যে কে বলছে ভাগে চলবে না ফাটিয়ে দিচ্ছে একবারে হুজুর আল্লাহ রস্তে আমি কোনোদিন ফাটাইনি ভাই এইভাবে আমি বলেছি প্রত্যেকটা পরিবারের জন্য একটা কুরবানি অন্তত দিতে হবে হয় গরু না হয় খাসি না হয় ছাগি না হয় ভেড়া ভেড়ি একটা কম দামে নিচে থাকি আর আপনারা যারা খিদ্র কালীকে বড় কালীকে বসবাস করেন ধনী মানুষ আছেন চারটা মাসটা দশটা বারোটা করে জয় করবেন মানুষের খাবে নিয়ে যাবে দু চার পাঁচ লাখ টাকা খরচ করবেন টাকা রেখে গিয়ে কী করবেন ছেলে মেয়ে খালি ভাগ করে নেবে মারামারি করে প্রয়োজনে মামলা করে তো গাইবান্ধা রংপুরে বাড়ি তো বোনের আগে ভাগ দেয়নি তখন মামলা করে দিয়েছে তো কাঠগড়াতে গড়াতে বোন একদিকে আছে ভাই একদিকে আছে কি ব্যাপার ওরা তো বাপের জমি ভাগ পাইনি তখন মামলা করেছি এটা হলো সম্পদের ফলাফল কুরবানি করে টাকা কমিয়ে দেন চারটা পাঁচটা দশটা বারোটা কোরবানি দেন ভাগের পথেই যায় না কার হালাল কার হালাম কেন ওগুলো করতে যাবে যতই জোরে বলুক হুজুর হুজুর হুজুরের কণ্ঠের চোটে ভেসে যাবেন না কোরবানি খুব দামি আল্লাহর কাছে খুব সন্তুষ্টপূর্ণ আমরা গোস্ত খেতে পাই এটা আল্লাহর একটা দয়া আমরা গোস্ত খেতে পাই এটা কি আল্লাহর দয়া আগে কুরবানির পশু কি হতো জ্বলে যেত তো আল্লাহ দয়া করে ওটা আটকে দিয়ে আমাদের খাওয়ার জন্য দিয়ে দিয়েছে এটা মূল ব্যাপার নয় আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিলাম এইটা হলো মূল ব্যাপার আচ্ছা ফিরে যাই আরাফার আর কারণে কথাটা এসেছিল আরাফার শ্যাম একদিন খুব দামি এর পরে যায় প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন শ্যাম থাকলে সারা বছরের শ্যাম হবে বলে বলেছেন একাধিক হাদিস সারা বছর দুইটা পদ্ধতি এক রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে এবং প্রত্যেক মাসে তিনটে তাহলে কি হবে সারা বছরের শ্যাম পালনে কি হবে আরেকটা পদ্ধতি এটা সহজ আগে যেটা বললাম সেটা একটু ভারী এখন যেটা বলছি সেটা সহজ কি মানস আমার রামাদানা সাওয়াল কানাকা সে মিদ দা রে কেউ যদি রামাজানের শ্যাম থাকে আর সাওয়ালের ছয়টা থাকে তাহলে সে সারা বছরের শ্যাম থাকলো এই ছয়টা শুরু করতেন জুমার দিন থেকে রামাজানের সাথে লাগিয়ে দিয়েছে কে না কি ফতো দিয়েছে একটা একটা করে ছেঁড়া ছেঁড়া করতে হবে ওগুলো নগদ মিথ্যা কথা ধারাবাহিক করুক না হয় ছেড়ে ছেড়ে করুক আবার কেউ বলছে যে যেসব মহিলার হাইজ হয়েছে হাইজের কারণে রামাচারের যেগুলো ছুটে গেছে সেগুলো আগে করতে হবে আরে আল্লাহর নবী বলছে আমার হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো আমার জীবনে যেদিন পারবে সেদিন করবে ছয় মাস পরে করুক না হলে ছয় বছর পরে করুক মরে গেলে আল্লাহ মাফ করে দেবে সেইটা আবার ওই হাইজের মধ্যে এসে ঢোকালেন কেন হুড়া হুড়ি পৃথিবীর সব মুসলিম পুরুষ নারী আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সবচেয়ে দামি এবাদত যার বিনিময় জান্নাত রামাজানের পর পরই হাসিও হবে না সরিও হবে না সহজেই করতে পারবেন সাহারি খান খাওয়া ভালো সাহারি না খেলেও হবে আমি তো ছাত্র জীবনে যখন একদিনও সাহারি খাইনি খাওয়া ভালো কিন্তু সাহারির ব্যবস্থাই তো নাই আর ওই অভ্যাসটা থাকার কারণে এখনো অত ওই সাহারির উপরে হিসাব করা যায় না বা সেম থাকার যেদিন সেদিন থাকলাম আল্লাহ ভরসা তো বলছিলাম এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম যার সমপর্যায়ের পৃথিবীতে কোনো এবাদত নেই মর্মে সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি বললাম একটা একটু ভারী আর একটা একেবারেই সহজ বলেন তো এক একটু ভারী কোনটা প্রতি মাসে তিনটে আর রামাজান এ হলো সারা বছর আর একেবারেই সহজ কোনটা রাজার সাওয়ালের ছয়টা আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন এম সারাদিন থেকে ঢং ঢং করে ল্যাংটে হয়ে ঘুরে বেড়াচ্ছ এখনো ঘুরে বেড়াচ্ছ কেন সরম হয় না তোমার আপনাদের এদিকে নগাঁয়ে কালী সব জায়গাতে জোহর থেকে বেটি ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছে কেন আপনি ওর বাপ নন আপনাকে খারাপ লাগে না কেন এটা আপনার একটা অযোগ্যতা আপনি বাপের একটা ক্ষমতা দেখাবেন মেয়ে তো আপনার জবাব তো আপনাকে দিতে হবে এটা আপনি বুঝতে চাচ্ছেন না কেন খালি শুনেই থেকে যাচ্ছেন কেন কতদিন আপনাকে বললাম যে তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার মধ্যে আপনি একজন যে হলো দায় বেটি তো আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আমার জবাব আমাকে দিতে হবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনার মেয়ে এক নম্বরে তার মধ্যে দুই নম্বরে আপনি তিন নম্বরে যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খায় তারা উনিশশো সালে উনিশশো সাল থেকে না সাল পর্যন্ত নাচল মাদ্রাসার হেড শিক্ষকের আমি খাওয়ার নিয়ে গেছি প্রতিদিন দুপুরে তাহলে ছিয়াত্তর থেকে বেরাশি কতদিন হয় প্রায় আট বছর আমি কোনোদিন দুপুরে খাওয়ার নিয়ে যাও মিস করিনি তো কোনো একদিন ট্রেন স্টেশন নাচল ট্রেন স্টেশনের উপর দিয়ে যেতে হতো তো ওরা যারা পরিচিত হয়ে গেছে একটা পান দিয়েছে তো পানটা মুখে দিয়ে প্রতিষ্ঠানের ভিতরে ঢুকেছি আমার মুখের উপরে পড়েছেন মৌলানা শিস মোহাম্মদ যার খাওয়ার নিয়ে যেতাম দেখে বলছ আমি তো মনে করছি তোর বাড়ি দেবেনগরে পড়াশোনা করবি তো পান খাচ্ছিস পান খাই বেড়াস চাঁপাই নবগঞ্জের মানুষ তো বলছে পান খাই বেড়াস তো আর উনি খারাপ মনে করলেন তা আমি ছিয়াত্তর সাল থেকে নিয়ে আঠাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো পান মুখে দিনি পান হালাল হারাম পরে ওকে আমি ঘিরনে করি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে এক শ্রেণীর যারা বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য সাদা নিয়মিত খাই পান করে তারা তো তিন শ্রেণীর মানুষের মধ্যে আপনি পড়লেন দুই দিক দিয়ে বিড়ি তামাকের দিক দিয়ে এক আর বেটির দিক দিয়ে দুই মেয়ে তো আপনার ঘুরে বেড়াচ্ছে এই বোকাম এই স্মরণ করো না কেন লজ্জা হয় না কেন তোমার স্মর হয় না কেন ক্লাস টেনে পড়ো তুমি দুই বছর থেকে তোমার হাইজ হয় তোমার মা জানে তুমি জানো চার বছর থেকে তোমার লজ্জা হয় না কেন তুমি তো একটা বড় মেয়ে বিবাহ দিলে তোমার একটা বাচ্চা বাচ্চা হতো হতো তুমি একটু সরম করো না কেন কেন তুমি পাপে করে ধ্বংস করছো হয় না তোমার হায়া হয় না তোমার লজ্জা হয় না তোমার একটু ইতস্তবোধ করো না কেন তোমার বাপের বাড়ি ঘর নেই জায়গা নেই তোমার বাপের বাড়ি আছে ঘর আছে টিউবল আছে পেশাবখানা আছে পায়খানা আছে সব সবকিছু আছে মানুষের মতো হয়ে থাকো পশু প্রাণীর মতো হয়ে আছে কেন গরু ছাগলের মতো হয়ে আছে কেন বুঝেও বোঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীকালের মতো বাল বরং তার চেয়ে খারাপ যারা বুঝলে বুঝবে কিন্তু বুঝতে চায় না যারা শুনলে ভালোভাবে শুনতে পারবে কিন্তু শুনতে চায় না এই মানুষগুলিকে আল্লাহ বলছেন গরু ছাগল কুকুর সিরিগালের মতো তবে আল্লাহ কুকুর সিরিগাল বলেননি বলেছেন যে কুকুর সিরিগালের মতো কেন কুকুর সিরিগাল হারাম খায় কোনোদিনই ছাড়তে পারবে না আর মানুষ ইচ্ছা করলে ছাড়তে পারবে এই জন্য আল্লাহ বলেননি যে ও কুকুর শ্রীগাল ওকে বলেছেন যে ও কুকুর শ্রীগালের বলছেন যে তার চেয়ে খারাপ মানে তার দুর্বল শ্যাড উল্লেখ করা হলো কেন তুমি বুঝবে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন মেয়ে তো আপনার আপনি তার মা আপনি শক্ত হবেন আপনার চোখের সামনে সে এভাবে হাঁটে কি করে আপনি তার মা আপনি তাকে দুধ খাইয়েছেন আপনি তাকে প্রসব করেছেন আপনি তাকে লালন পালন করেছেন আপনার চোখের সামনে এভাবে ঢং করে বেড়াই কি করে আপনি মা হিসাবে জিম্মেদারি পালন করবেন না মা তো ওই বহুদিন বলেছি মা হলে চারটে জিনিস লাগে ওটুকু বলে আমার এই অংশ ছেড়ে তাড়াতাড়ি চলে যাব কথা শেষ করব তাড়াতাড়ি মা হলে চারটে জিনিস লাগে যা একাধিক দিন বলেছি স্মরণে আছে বললে আরো বেশি স্মরণ হয়ে যাবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন চুপ থাকো মুসলিম বোন আপনার একটু চুপ থাকেন যাবের বলছেন যে আমরা রাসুলের সাথে যুদ্ধ করে আসছি এখন মোদিনে ঢুকবো তালা রাসুল বলছেন সবাই এখানে থামো আমরা সকালে মদিনায় ঢুকবো তো জাবের বলছেন আল্লাহ নবী আমি তো নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল বলছেন নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তা আল্লাহ নবী আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি কেন কুমারী মেয়ে বিবাহ করলে না কেন অবিবাহিত মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে ও তোমার সাথে খেলতো আল্লা রসুল এগুলো বললেন তখন যাবের বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে না আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে আল্লাবী শোনেন আমি কেন তালাক মেয়ে বিবাহ করলাম সেটা আমি একটু বলি হ্যাঁ বলো আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন কয়টা মেয়ে রেখে নয়টা আমার নয়জন জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক লেতুয়াল্লা হন আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে মানে চার বছর বয়সের বাচ্চাকে বিদ্যা মা শিখাবে পাঁচ বছর বাচ্চাকে মা বিদ্যা শিখাবে মানে সারা বাংলাদেশ জুড়ে একশো পার্সেন্ট ছেলে মেয়েকে মুসলিম ছেলে মেয়েকে কোরআন শিখাতেই হবে আকিদের শিখাতেই হবে সারা দেশ জুড়ে মক্তব চালু করতেই হবে যে কোনো মূল্যে এ বিকল্প কোনো পথ নেই কথা শেষ হয়নি মধ্যেখানে একটু কথা আমি বাসা থেকে বের হয়ে মসজিদে যাই ডাঙ্গি পড়াই রাজশাহীতে তো গাড়ির গায়ে লিখা আছে আদাওয়ায়ল আল্লাহ কোনো দিন দেখিনি হঠাৎ করে দেখছি গাড়ির গায়ে লিখা আছে আদাওয়ায়ল আল্লাহ তো কয়দিন আসি যায় কয়দিন আসি যায় আমি এখনো বুঝতে পারি না আমি একদিন বাসায় বলছি আব্বু গাড়ির গায়ে লেখা আছে আর দাওয়ায় এটা কি তখন আমাকে বলছে আব্বু আপনাকে তো আমি তিরিশ বত্রিশ বছর জবৎ দাওয়াত দিতে দেখলাম আর আমিও পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরলাম তাতে আমি দেখলাম যে ইহুদি খ্রিস্টান বিদ্যার বুদ্ধি বেঁচে খায় ইহুদি খ্রিস্টান কি বেঁচে খায় বিদ্যার বুদ্ধি বেঁচে খাই তাই তো পদ্মা সেতুতে ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা ওরা হল ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা তো ওরা যে কৌশল করে বিদ্যার বুদ্ধি বেঁচে খাই ওদের ভাত থেকে বাঁচতে হলে সূচনায় যায় আগে অন্তত আঁকি দে কী জিনিস এটা বুঝি ওকে ঘৃণা করতে শিখি আর জিনিসপাতিকে ঘৃণা করতে শিখি আর আমি আমারটা পড়তে শিখি কোরআন মাজিদ আমাকে কোরআন মাজিদ পড়তে শিখতেই হবে আর আমাকে আঁকি দিয়ে দিয়ে তাকে জানতেই হবে এই জন্য আমি পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে বই পুস্তক লিখে সিলেবাস তৈরি করেছি এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে যাব ইনশাল্লাহ এই মর্মে ইতিমধ্যে আমি উত্তরবঙ্গে প্রায় সাড়ে তিনশো মসজিদ এরকমই কিছু মসজিদ সফর করেছি এবং এসব মসজিদে মক্তব চালু হয়েছে মক্তবের এমামদের শিখ প্রশিক্ষণ শুরু হয়েছে তারা নিয়মিত রাজশাহীতে আসবে ফিরি আসবে ফিরি যাবে ফিরি বই পুস্তক দিব তারা এখানে ফিরি খাবে মক্তব চালু করব দেশ জুড়ে করবো বললাম আব্বু তোমার তো পদক্ষেপ খুব পছন্দ নিয়ে খায় তুমি পদক্ষেপ শক্তভাবে গ্রহণ করো আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ সেই সুবাদেরই আজকেও প্রোগ্রাম সম্মত আদাওয়ার পক্ষ থেকে যেহেতু আদাওয়াল্লাহর পক্ষ থেকে আমিও এক সাপ দিয়ে একমত হয়ে আমি তাদের আদাওয়াল্লাহর প্রত্যেকটা কাজে আমি পরামর্শ দিতে বা তাদেরকে সহযোগিতা করতে বা তাদের সাঁত দিতে আমি প্রস্তুত আছি ইনশাল্লাহ তার মধ্যে প্রোগ্রাম এক নম্বর এই মর্মে তারা জামিয়া সালাফেয়ে থেকে থাকা খাওয়ার সুবিধা নেই যেই টাকা আপনাদের এমনদের যাওয়া আসা সুবিধা নেই যেই টাকা আপনাদের জামিয়া সালাফিয়ে সেসব লোক এমামেরা যায় সারা দেশ থেকে সেখানে যে খরচ আছে আমাদের ওখানে টাকার ইয়ে নাই তাকে টাকশাল নেয় আমরা টাকা বানাই নেয় মানুষে আপনারা দশ টাকা বিশ টাকা দেন সেই টাকাই এই টাকা তো যার কারণে প্রোগ্রামগুলি আমি শক্তভাবে করতে বলেছি আমি আর দাওয়ালার প্রোগ্রামেই যাব। মর্মে আজকে আমি বলছি আমি জানি না ছেলেরা প্রস্তুত আছে কি না সব ছেলেগুলিকে আমি সামনে আসতে বলছি আপনাদের কাছে ছেলেরা যদি আসে তো আপনি দশ টাকা হলো দিবেন ফেরত দিবেন না সামনে আর ইনশাল আলিয়া খাই দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে আল্লাহ রসুল বলছেন বোকারি মুসলিমের হাদিস দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে সব সময় দেওয়া হাতে থাকবেন তোমরা ছেলেরা আছো তো সবাই যাও ভিতরে যাও আপনাদের সামনে যাবে দুই এক মিনিট দুই চার মিনিট আমি কথার মধ্যে আছি যেটা কথা বলতে চেয়েছি সেটা বলবো আমি একটা কথার মধ্যে আছি চারটা কারণে আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি তো ছেলেরা যখন সামনে আসবে তখন আপনাকে আমি বলি না যে এখনই দশ হাজার টাকা দিতে হবে আপনাকে আমি বলি যে আপনি নিজেকে বঞ্চিত রাখবেন না দশ টাকা হোক পাঁচশো টাকা হোক পঞ্চাশ টাকা হোক সামনে যখন তারা আসবে তখন আপনার সামনে দিয়ে এমনি চলে যাবে এইটা যেন হয় না এইটুকু আপনি মাথায় রাখবেন আর আমরা কোনো দিন আদা পক্ষ থেকে প্রোগ্রামে আসলে আপনাদেরকে সহযোগিতা করতে বলবো এ কথাই ঠিক ইনশাল্লাহ আর আপনাদের জামিয়া সালাফে এখন বর্তমানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে কতটি প্রায় পাঁচ হাজার আপনাদের প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা প্রায় তিনশো জন বাংলাদেশের শিক্ষক আছেন ইন্ডিয়ার শিক্ষক আছেন এবং মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মদিনাতেই বাড়ি এখনো আছে কিছুদিন পরে আরো পাঁচ ছয় জন আসবেন জামিয়া সালাফে আপনাদের বিশাল সম্পদ জামিয়া সালাফে উনিশ জন এতিম আছে জামিয়া সালাফে যেটা আপনাদের বাড়ির পাশে রাজশাহীতে এটা তিরিশ বিঘা জমির উপরে অবস্থান করে এখানে একটা মসজিদ আছে যার একতলাতে তিন হাজার মানুষ আদায় করতে পারে নব্বই শতাংশ জমির উপরে আর আপনাদের যেটা জামিয়া সালাফেরুপ রূপগড় নারায়ণগঞ্জ ঢাকা এটা একান্ন বিঘা জমির উপরে পূর্বাচলে সেখানে একটা মসজিদ তৈরি শুরু হয়েছে যে মসজিদের একতলাতে দশ হাজার মানুষ তলাত আদায় করতে পারবে দুই একর জমির উপরে দুইশো শতক দুইশো শতক জমির ওই জমিটার এক মাথা থেকে এক মাথায় যেতে নয় পয়েন্ট কম এক কিলোমিটার হয় নয় পয়েন্ট কম এক কিলোমিটার এটা আপনাদের জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফিয়া বরিশাল জামিয়া সালাফিয়া দিনাজপুর এগুলো চলমান জামিয়া সালাফিয়া চট্টগ্রাম আরম্ভ হবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই সম্মানিত দিনই ভাই বোন এটা আপনাদের প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠানের আপনারাই খরচ করেন শিক্ষকদের বেতন লাগে প্রতি মাসে বত্রিশ লক্ষ প্রতি মাসে কত বেতন লাগে বত্রিশ লক্ষ রামজানে লাগে আটচল্লিশ কুরবানিতে লাগে আটচল্লিশ লক্ষ কিভাবে হয় তা আমি বলতে পারবো না তবে আমি দেখতে পাচ্ছি যে হচ্ছে আমার মনে বড় স্বাদ এ দেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই গর্বই ইনশাল্লাহ যে কোনো যেখানে ছেলে বাংলা ইংরেজি আরবে অন্যতম শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে দেশের জামিয়া সালাফিয়া বাংলা ইংরেজি আরবি অন্যতম শিক্ষা অর্জনে ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিল্প মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিধাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের অমূল্য সম্পদ শিক্ষামানের সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জীবন বাজে রেখে লড়ে যাচ্ছে এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলবে মিটিয়ে লড়বে লড়বে হাজারো ছেলে মেয়ে আপনার সামনে উপহার দেব ইনশাল্লাহ শুধু দুই একজন মেয়েরা মেয়েরা বোখারি পড়াতে পারবে এ মেয়ে আপনার বাড়িতে গড়ে উঠছে উঠবে ইনশাল মেয়েরা অন্তত যখন হিপস করছে দেখবেন যে বছরের শেষে অন্তত তিরিশ চল্লিশ জন মেয়ে হাফেজা যা প্রতি বছর একশো এক প্রতিষ্ঠানে ছাত্র যতটি আছে ততটি খালি যে বিরো একবার সমন্বিত তিনি ভাই বোন প্রতিষ্ঠান উন্নত করার জন্য শিক্ষক আসছেন ইন্ডিয়া